বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা এখন চলে এসেছি আরামবাগ সারোদা বেডিং সেন্টার, পাঁচতলার উপরে কাজটা হবে। তো এই কাজটা আমরাই করেছিলাম, এই কাজের ভিডিও দেওয়া রয়েছে। তো এখন খুঁটিগুলো লাগানো হবে। তো খুঁটিগুলো খুঁটিগুলো এখন সব সেটিং করা হবে, প্রত্যেকটা খুঁটিকে ঝালাই করে। এর লম্বা আছে আঠাশ ফুট, চওড়া আছে বাইশ ফুট। টোটাল এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটার মধ্যে সেটটা হবে। বন্ধুরা, আমাদের খুঁটি লাগানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চারটে খুঁটি কাজ কমপ্লিট। তো ট্রাস্ট তৈরি হচ্ছে, আমাদের ট্রাস্টের কাজ হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো এরপরে টাচ তোলা হবে। এই যে চেন কপিকল, এই চেন কপিকলের সাহায্যে তো খুঁটির মাথায় ওগুলো সব ওয়েল্ডিং করা হবে। এই যে একটা যোগান করা হয়েছে, তো এই যোগানের সাহায্যে প্রত্যেকটা টাস্ট উঠবে।